এশার নামাজ এবং ফজরের নামাজ যারা আদায় করে না রসুল্লাহ একেবারে স্পষ্ট ওই হল মুনাফিক যে অপদার্থ এসা এবং ফজরের নামাজ এই দৃষ্টিতে আপনাদের আমাদের অসংখ্য সন্তান অসংখ্য মুসলমান যারা প্রতিনিয়ত ফজরের নামাজ পড়ে না এদেরকে বলে রেখেন যে প্রত্যেকেই যেন ভোটার আইডি কার্ড জন্ম নিবন্ধন সনদ এবং পাসপোর্ট যেখানে ধর্মের পাশে ইসলাম লিখছে এটা যেন চেঞ্জ করে বরং এটা যেন সুদরাইয়া লিখে নেয় অ্যাফিডেভিট করে যে আসলে আমি মুসলমান নাই মোনাফিক কেন আমি ফজরের নামাজ ফজরের না নামাজ পড়ার জন্য প্রস্তুতিও নাই আমার এমন অসংখ্য জানোয়ার আছে আছে যে হাইওয়ান হাইওয়ানের কলিজার ভিতরেও খোদার এক বছরে তিনশো পঁয়ষট্টি দিনে কোনো দিন এই জানোয়ার বলতে পারবে না ফজরের নামাজ কাকে বলে এটা আস্থা জানোয়ার আস্তা জানোয়ারের পুরাটা জানোয়ারের পুরাটা জানোয়ার মানুষ নামের পশু ছাড়া আর কিছু তিনশো পঁয়ষট্টি দিন নাফর তুই মানুষের বাচ্চা কোন কোনদিন ফজরের নামাজ পড়বি না এত বড় বেহায়া বেসরফ মুসলমান হয় কি এত বড় নিকৃষ্ট মানুষ মুসলমান হবে আল্লাহ রসুল বলছে বেটা নবী ডাস্তা মোনাফিক আর মুনাফিক সমস্ত বেইমানের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট হলো কে যত লোক আল্লাহর নাফরমান তার মধ্যে মুনাফিক হলো সবচেয়ে নিকৃষ্ট